রাধে রাধে বন্ধুরা, তোমরা শীতকালে গাঁদা গাছে এরকম বেশি ফুল পেতে গেলে কি কাজ করবে সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো এই ছোটো ছোটো দুটো গাছ দেখতে পাচ্ছ, এই গাছে কি করে আমি এরকম বেশি ফুল পেলাম আর এরকম ভরে ঝাঁকড়া হলো গাছ, তারই টিপস বলবো। একটা হচ্ছে এই চা পাতা, গাছের গোড়ায় শীতকালে গাঁদা গাছের গোড়ায় চা পাতা দিলে পরে গাছটা খুব সুন্দর ঝাঁকড়াও হবে আর ফুলও খুব সুন্দর আসবে, কালারও খুব সুন্দর আসবে। আর আর একটা কাজ হচ্ছে এভাবে প্রুনিং করে দেওয়া। গাছের মাথায় যে ছোট ছোট সরু সরু ডগাগুলো আসে সেই ডগাগুলো প্রুনিং করে দিলে পরে গাছের নতুন নতুন আরও ব্রাঞ্চ বেরোবে, গাছটা ঝাঁকড়া হবে, তাতে কড়িও বেশি আসবে, ফুলও বেশি আসবে। কারণ গাঁদা গাছের একটা দুটো ফুল ফুটলে শীতকালে ভালো লাগে না, তখন ঝাঁকড়া হলে ফুল বেশি হলে তবে দেখতে সুন্দর লাগে গাঁদা গাছে। তোমরাও শীতকালে এইভাবে গাঁদা গাছের বেশি ফুল পাওয়ার জন্য এই টিপস দুটো অবশ্যই ব্যবহার করতে পারো। আর বন্ধুরা, আমার কাছ থেকে যদি এরকম আরও নতুন নতুন টিপস তোমরা জানতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করো বন্ধুরা, পাশে থেকো। তাহলে আমি আরও এরকম নতুন নতুন টিপস নিয়ে তোমাদের সামনে হাজির হব, তাতে তোমাদের লাভবান হবে, সেটাই আমি চাই। দেখো গাছটার সব ডালগুলো আমি কেটে দিয়েছি গাছটা, হ্যাঁ, এইভাবে তোমরাও গাছের ডালগুলো কেটে দেবে। আর এই দেখো গাছটা সেই প্রুনিং করার পরে কি সুন্দর ঝাঁকড়া হয়েছে গাছটা, দেখেছো? এবার গাছটায় কত ছোটো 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 শাখা বেরিয়েছে, বুঝেছো গাছটায়। এবার দেখো হচ্ছে গাছটাতে কী পরিমাণে ফুল এসছে, কড়িও এসছে, যেরকম কড়ি এসছে সেরকম ফুলও আসে। আমি কিছু কিছু ফুলও আবার তুলেছিও আমার পুজোর জন্য। আর দেখো, দেখেছো বন্ধুরা? আজকে তবে আসি, টাটা বন্ধুরা।